Mommy, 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 mommy,
কি কি করবা? হুম, পুতুলটা ঘুম পাতাইতেছে। তুমি ঘুমাইবা না? তুমি ঘুমাইবা? তুমি ঘুমাইতে না, ঘুম আক্কা। তে তুমি কি করবা? মোবাইল আক্কা? এটা কার্টুন দেখবা? আম্মু ঘুমামো আর তুমি কার্টুন দেখবা? মানে তুমি ঘুমাইবা না, আম্মু আম্মু ঘুমাই? ও আম্মু, আম্মু তোমাকে বাপ দিব? ভাত খাবা? কি দিয়ে খাবা? ভাজি দিয়া? তো ভাজি দিয়ে ভাত দেই? আলু ভাজি? ওকে ওকে, তুমি বসো, তুমি বসো, আম্মু বাপ নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, বলো ওকে। ও ঠিক, টাটা দাও, আবার দাও, আবার টাটা দাও।
Tata, bye bye, guys.
Hello guys, কি নুসাইবা কি করে? নুসাইবা তেল বানাইছে। এখানে পেঁয়াজ, রসুন, মেথি, কাইলা জিরা নুসাইবার মাথায় দিব। নুসাইবার মাথার চুল অনেক পাতলা, দেখি চুল নিয়ে অনেক ঘন হয়। এবার মজা, হুম মজা,
দেখো দেখো একটা
সুন্দর বেড়াস্ত হয়ে গেছে।
দেখো দেখো
দেখে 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 আম্মু, দেখে না খাবা? হুম হুম নুসাইবার লেগে নিজের হাতে তেল বানাইছি, নুসাইবার মাথায় দিয়ে দিই। দেখি ভাত খেতে না আম্মু? ভাত দেই আম্মু তোমাকে।
না বানে
নুসাইবার চুল এক মাসে বড় হয়ে যাবে। বা তুমি কই যাও?
বাইয়ে
সাইকেলে চড়ে বাইরে যাও? বাইরে কোন জায়গায়?
অতি বাইয়ে
এটি বাইরে। এই যে নুসাইবা, এটা ছেলে না মেয়ে? শার্ট পরছো কেন তুমি? তুমি শার্ট পরছো কেন?